জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, ঘরে বসেই ফল পাবেন বন্ধুরা। আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে চিংড়ি মাছ দিয়ে সোয়াবিন করব। এখানে সোয়াবিন নিয়ে নিয়েছি, দেখুন এখানে 100 গ্রাম সোয়াবিন আছে। আর এখানে আলু দুটো বড় দেখে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো টমেটো আছে। আর এখানে চিংড়ি মাছ ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে গোটা জিরে, গোটা ধনে, আদা, রসুন, শুকনো লঙ্কা সব কিছু একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমি কিভাবে রান্না করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গ্যাস ধরিয়ে একটা বাটি বসিয়ে দিয়েছি, এবার জল দিয়ে দেবো। এবার জলটা গরম হবে, তারপরে সোয়াবিনটা সেদ্ধ করে নেব। জল গরম হয়ে গেছে, এবার সোয়াবিন দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। সোয়াবিন সেদ্ধ হয়ে গেছে। আর সোয়াবিনটা আমি ঠান্ডা জলে ধুয়ে নেব। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। এবার জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। এবার চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছ কড়া করে ভাজবো না, আর চিংড়ি মাছটা ভেজে তুলবও না। এই চিংড়ি মাছ ভাজার মধ্যেই আলু দিয়ে দেবো। আলু, পেঁয়াজ, টমেটো। এবার আলু টমেটো দিয়ে দেবো। আলু, টমেটো, পেঁয়াজ সব একসাথে কেটে রেখেছি। এবার আলু আর পেঁয়াজ, টমেটো কিছুক্ষণ ঢেকে ঢেকে ভেজে নেব। ঢাকা সরিয়ে দিয়েছি। এবার নুন দিয়ে দেবো পরিমাণ মতো। আলু আর পেঁয়াজ ভাজা ভাজা হলে তারপরে মশলা দিয়ে দেবো।
আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার গোটা মশলাগুলো মিক্সিতে বেটে নিয়েছি, দিয়ে দেবো। এবার মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার মিক্সি বাটি ধোয়া জল দিয়ে দেবো। মিক্সি বাটি জলটা ধুয়ে দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে তারপরে সোয়াবিনটা দিয়ে দেবো। সোয়াবিন আজকে আর ভাজলাম না, আজকে এইভাবেই রান্না করব সেদ্ধ করা সোয়াবিন দিয়ে। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন মশলা কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে। এবার সেদ্ধ করা সোয়াবিনগুলো আমি জল দিয়ে চিপড়ে তুলে নিয়েছি ঠান্ডা জলে ধুয়ে। এবার সোয়াবিন আলু দিয়ে ভালো করে আবার সব কিছু কষাবো। আমি যখন গোটা মশলা করেছিলাম তখনই আমি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম মশলাতে। একটু ঢেকে দেবো। আলু সেদ্ধ হয়ে গেছে, এখনো কষানো হয়নি ভালোভাবে, আরও ভালোভাবে কষাতে হবে। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখুন এই যে কষাতে কষাতে এবার তেল ছেড়ে দিয়েছে। আর এই সোয়াবিনের তরকারিটা দিয়ে রুটি, ভাত, পরোটা সাথে খুবই ভালো লাগবে খেতে। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে।
দেখুন তেল ছেড়ে দিয়েছে। আর নামানোর আগে গরম মশলা আর এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। এবার জল দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। সোয়াবিনের তরকারি হয়ে গেছে। আর সয়াবিন মাখা মাখা করবো না, আজকে একটু ঝোল ঝোল রাখবো। চিংড়ি মাছ দেওয়া আছে, অসুবিধা হবে না, সবাই খেতে পছন্দ করবে একটু ঝোল ঝোল। দেখুন এবার আমি ঘি দিয়ে দেবো, এই গরম মশলা দিলাম। এবার এক চামচ ঘি দিয়ে দিলাম, এটা ছোটো চামচের এক চামচ ঘি দিয়ে দিলাম। হয়ে গেছে, এবার নামিয়ে নেব।